স্কুলের সরস্বতী পুজোর প্রীতিভোজে আমন্ত্রিত এলাকার পঞ্চায়েত সদস্যা স্কুলের রাঁধুনিদের পাশে। ময়না ব্লকের রামচক গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সুদামপুর গ্রামে অবস্থিত সুদামপুর পশ্চিম প্রাথমিক বিদ্যালয়ে সরস্বতী পুজো উপলক্ষে আজ অনুষ্ঠিত হয় প্রীতিভোজ। আর এই প্রীতিভোজে আমন্ত্রিত এলাকার পঞ্চায়েত সদস্যা কৃষ্ণা সামন্ত। পঞ্চায়েত সদস্যা কৃষ্ণা সামন্ত স্কুলের এই আমন্ত্রণ রক্ষা করতে গিয়ে স্কুলের রাঁধুনিদের হাতে বস্ত্র তুলে দিলেন। সেই সঙ্গে স্কুলের ছাত্রছাত্রী এবং অভিভাবকদের জন্য মিষ্টিমুখ করার ব্যবস্থা করেন এলাকার পঞ্চায়েত। পঞ্চায়েত সদস্যা নিজে হাতে এই বস্ত্র তুলে দিলেন। এছাড়াও উপস্থিত ছিলেন সন্দীপ সামন্ত, কীর্তিভূষণ সামন্ত সহ স্কুলের শিক্ষক শিক্ষিকা মণ্ডলী। এই প্রসঙ্গে সন্দীপ সামন্ত কি বললেন, শোনাবো আপনাদের।
আজকে সুদামপুর পশ্চিম প্রাথমিক বিদ্যালয়ে সরস্বতী পূজার প্রীতিভোজ অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে আমাদের মানে আহ্বান জানিয়েছেন এখানকার শিক্ষক শিক্ষিকা মহল, তাদেরকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। সাথে সাথে আমাদের সঙ্গে আমাদের পঞ্চায়েত সদস্য আছেন। পঞ্চায়েতের তরফ থেকে এখানকার যারা অক্লান্ত পরিশ্রম করেন সারা বছর, তাদের নিজেদের ছেলে মেয়ে মনে করে তাদের জন্য মিড ডে মিল রান্না করে খাওয়ায়, তাদের জন্য আমাদের পঞ্চায়েতের তরফ থেকে একটি করে শাড়ি, ছোট্ট উপহার তাদের হাতে আমরা পঞ্চায়েতের তরফ থেকে তুলে দিই।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুমবসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা, 9800303017। এছাড়া অসিত বেরা, 9932227739।